তো hello guys, welcome to our my channel Sudas YouTube channel. আপনারা স্বাগত জানাই, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো বেসিক্যালি এটুকুনি বলতে চাই, মানে আমি আজ থেকে ডেলি ব্লগ দেবো, ঠিক আছে? প্রতিদিন প্রতিদিন ব্লগ করবো, ঠিক আছে? আমার বিছখানে কী মন হয়, কী মন বৃত্তান্ত হয় জানি না, ঠিক আছে? তা এখন বাজে বারোটা, ঠিক আছে? বারোটা বাজতে যাবে, দশ মিনিট বাকি আছে। আর যখন যাতা যখন তখন যাতা আমার, মানে কখন কিছু মন করতে হয় না, কখন কিছু করতে হয় না, যখন তখন যাতা। তা এবার থেকে বলছি আমি ডেলি ব্লগ দেবো তোমাদের ঘরে, ঠিক আছে? তা এখন পুজো দেওয়া হয়ে গেছে, পুজো এখন মাই দেয়, ঠিক আছে? আমি আর দিই না। আর বেসিক্যালি ঘরের ব্যাপার তো ঠিকই আছে, বেসিক্যালি রুটি আর ভাত বাড়া হচ্ছে, ঠিক আছে? তো গাইস বসে পড়েছি খেতে, ঠিক আছে? বেসিক্যালি এটা আমাদের নাস্তার টাইম, কিন্তু আমরা নাস্তার জায়গায় কি খাই? আমরা বেসিক্যালি নাস্তার টাইমে ভাত খাই, ঠিক আছে? মানে পেটটা একটু বেশি ভরে, ঠিক আছে, আমার ওইটাই। আর নাস্তার মধ্যে আছে ডিম, আলু, ভাত, রুটি, ঠিক আছে? তাই খাই, মাও তাই খাচ্ছে। তো মেনলি আমার খাওয়া হয়ে গেছে। বেসিক্যালি কতক্ষণ লাগে খেতে? কতক্ষণ লাগে? পাঁচ মিনিট। তার বেশি যদি ভালো করে জুতজাত করে থাকে তাহলে দশ মিনিট। আর যদি তুমি টিভি দেখতে দেখতে খাও, টিভি দেখছো এদিকে খাবার খাচ্ছ, তাহলে মেনলি আধা ঘন্টা কেটে যাবে। তাই জন্য মেনলি পাঁচ মিনিটের মধ্যে খাওয়া দাওয়া হয়ে গেছে। আর চান করাও হয়ে গেছে। মেনলি এখন বসলাম, ওইদিকে মা ইয়ে কি পূজা পূজা করে নিচ্ছে, ঠিক আছে? চলো দেখি কি করি। বেসিক্যালি আমার গ্যাজেট পত্রগুলো এখানেই রাখা আছে, পড়ে আছে অনেকদিন ধরে পড়ে আছে। কি বলবো, ওতে প্রবলেম কিছু নয়, আওয়াজটা একটু আলাদা রকমের আছে, আওয়াজটা মোটা মোটা টাইপের, এরকম দিলে মানে আওয়াজটা বললে একটু হাওয়াটা বেশি যায়, হাওয়াটা বেশি যায়, তাই জন্য আর ওতে করি না। চলো দেখা যাচ্ছে অন্য কাজে, ঠিক আছে? তা এখন মেনলি বাজে বারোটা, ফিক্স বারোটা বাজে।
তো গাইস কিরকম আওয়াজটা শোনা যাচ্ছে তোমরা একটু বলো কমেন্ট করে, ঠিক আছে? মানে আমি কিরকম মানে এই তো এইরকম আওয়াজটা আসছে, কি করবো দেখি। এটা ইউজ করলে, এটা বাইরে ইউজ করা বেশিরভাগ দরকার, ঠিক আছে, আমাদের ঘরে তাছাড়া ঘরে ইউজ করলে সে সেরকমই লাগে। তো ফোনে রেকর্ডিং আর রেকর্ডিং একই, এতে এতে কি একটু নয়েজ ক্যান্সেলেশন ইয়েটা আছে, তাই জন্য বাইরে গেলে ওই নয়েজ ক্যান্সেলেশনটা আসবে না, ক্যান্সেলেশনটা আসবে না, নয়েজ ক্যান্সেলেশনটা। তা বলো কিরকম মানে আওয়াজটা কিরকম লাগছে, ঠিক আছে, কমেন্ট করে জানাবে। তো গাইস এখন বাজে চারটে পাঁচ, পাঁচ মিনিট বাজে, পাঁচ মিনিট বাকি আছে চারটে বাজতে, ঠিক আছে। তা মানে তিন ঘন্টা আরামসে ঘুমিয়েছি, দিয়ে খেয়েছি, ঠিক আছে। বাইরে বাসন বাসন ধুচ্ছে, ঠিক আছে। চারটে বাজে, তা খাওয়া দাওয়া করে নিয়েছি, ঘুমিয়েছি, দিয়ে এবার যাবো দেখি গোবিন্দজি, ঠিক আছে, বন্ধুর সাথে। আর আজকে আমার রোজকারই রুটিন গোবিন্দজি যাওয়া, ঠিক আছে। তুমি রোজই দেখতে পাবো তোমরা গোবিন্দজি, ঠিক আছে। আর কালকে স্পেশাল দিন, কালকে দিনটা একটু স্পেশাল আছে, ঠিক আছে। চলো তাহলে।
কি লিখতে কি বলবো হেয়ার স্টাইল, হেয়ার স্টাইল এদিকে ভিডিও কত ফোর কেতে হয় কি দেখ, হয় কি দেখ, তোর তোর মানে ফোর কেতে তো হচ্ছে একটা কমি।
কেন যাবো দেখি গোবিন্দজি যাবো। তাহি ফিরু ইন হাওয়াও মে রাধে। ক নম্বর গেট? ছ নম্বর, পাঁচ নম্বর গেট, দেখেছিস?
आगे से चलता जाओ भाई, सबने बोलो यार भाई। ओ भैया बेटा लेडीज का उधर है, आप लोग उधर जाओ यार। क्या तो पहले आगे थे, थोड़ा उधर है यार, तो
तो आती है सर इस बार
उड़ता ही फिरूं इन हवाओं में।
सत्रह अगस्त की छुट्टी है।
তো গাইস চলে এসেছি আবার ঘরে। সময় ঘড়ি বলে এখন সাতটা পঁচিশ, সাতটা কুড়ি। আর পুজো দেখানো হয়ে গেছে, ঠিক আছে। সন্ধ্যের পুজো আমি দেখাই, বাকি সন্ধে লেগে গিয়েছে, ঠিক আছে। তা একটু পরেই বাবা আসবে, দেখি বাবা আসুক, নাস্তা করবো, ঠিক আছে। নাস্তা হচ্ছে কি বার করে দেখাও দেখি একটুখানি নাস্তা দেখাই না তোমাকে। নাস্তা হচ্ছে চপ, অনলি চপ। আটটার সময় কে মুড়ি খায় তাই জন্য বলছি। আটটার সময় ওখানে টাইম দেখায় না, সাড়ে আটটা বাজে। চপ খাই, খেতে টেস্ট আছে এখানকার চপ, কিন্তু দেশের টেস্ট আলাদা। দেশের টেস্ট করবা বিখ্যাত লাগবে। তো গাইস খাওয়া দাওয়া হয়ে গেছে পুরো ফুল একদম। রাত বাজে রাত বাজে কটা? রাত বাজে এগারোটা চল্লিশ, ঠিক আছে। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার শুতে যাচ্ছি, শোয়ার পর আমরা চলে যাই। আর আমরা মিলবো আবার পরবর্তী ব্লগে, ঠিক আছে।